এই যে আমরা গুছিয়ে নিয়েছি, আমরা যাবো একটু কালী পুজোর মেলায়। মা, আমরা কোথায় যাব? বেড়ে বেড়ে যাব। আমরা মেলায় যাব। হ্যাঁ, মেলায় যাব। আমরা কি করব? বেড়ে বেড়ে করব। এই যে আমরা গুছিয়ে নিয়েছি। মাম্মা, মাম্মা, তাকাও মা, তাকাও। তুমি কি করছো? হার পরছো? সাজু সাজু করছো? সাজুগুজু। তাহলে মেলায় যেতে হবে তো। চলো আমরা মেলায় গিয়ে তাহলে বাকি ভিডিও করব। তো মেলায় গিয়ে দেখা হবে।
বাঙালি মনে প্রাণে মেলাকে নিজের মনে করে, তাই তো বাঙালি মেলার নাম শুনলেই ছুটে যায় আনন্দে সামিল হয়ে নিজেকে আনন্দ দিতে। আমিও বাঙালি, তাই তার ব্যতিক্রম হয়নি। আমাদের পাশের এলাকা মহিষাকাঠি মোড়ে কালী পুজোর মেলা দেখতে চলে এলাম। কর্মব্যস্ত জীবনে মেলার প্রয়োজনীয়তা খুবই অপরিসীম। সারাদিনের ক্লান্তি কাটাতে সবাইকে মেলায় গিয়ে মানসিক দিক থেকে উন্নতি করা খুবই দরকার। তো আমরা এসেই প্রথমে কালী মায়ের দর্শন করে নিলাম। তারপর আমরা চলে গেলাম মেলা প্রাঙ্গণে, যেখানে অনেক দোকানপাট এবং মানুষজনের ভিড় ছিল। তো আমরাও কিন্তু সেখানে প্রবেশ করলাম কিছু কেনাকাটার উদ্দেশ্যে, কেননা আমার সাথে ছিল আমার সোনা বাবা, সোনা মা, এছাড়াও আমার মিসেস এবং শালাবাবু। সারাদিনের ক্লান্তি কাটিয়ে মেলা কিন্তু মনকে কিছুটা হলেও প্রশান্তি দান করে। এই যে আমার সোনা মা, আমরা দেখছি কি কেনা যায়। মেলার মাঝখানে দাঁড়িয়ে আমরা মেলাকে উপভোগ করছি। ছিল রাইড ছিল, আমার সোনা বাবা তো ওঠার জন্য বায়না করছিল, কিন্তু আমি সোনাবাবুকে তুললাম না, কারণ কিছুদিন বাদে আমাদের বাড়ির পাশে রাসের মেলা। মেলা কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবে। তারপর চলে আসলাম একটি স্টেশনারির দোকানে কিছু কেনাকাটার উদ্দেশ্যে। এই যে এখানে প্রচুর হেয়ার ব্যান্ড, সানগ্লাস এবং অন্যান্য সামগ্রী আছে। তো এখান থেকে আমার সোনা মায়ের জন্য কিছু কিনতে হবে, এই জন্য চলে আসলাম এখানে। তো দেখাশোনার পরে এখান থেকে সোনা মায়ের জন্য একটা সানগ্লাস নিয়ে নিলাম। কেমন লাগছে আমার সোনা মাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। সোনামা তো খুব খুশি, মোটে হাসছিল না, তারপর সানগ্লাসটি পেয়ে সোনামা হাসতে শুরু করলো। এছাড়াও আরও অন্যান্য জিনিস ছিল, সেখান থেকে নিয়ে নিলাম কেলে। বাবু বলল কেলে নেবে, বাবুর জন্য তো কিছু কিনতে হয়, বাবু কেলে দিয়ে কিছু বানানোর চেষ্টা করে বাড়িতে প্রতিনিয়তই, এই জন্য কিছু কেলে নিয়ে নিলাম বাবুর জন্য। আবার সোনামায়ের জন্য সোনামায়ের মাম্মাম অর্থাৎ মামা বেলুন কিনে দিল। এছাড়া অন্যান্য খেলনা সোনামাকে কিনে দেওয়া হয়েছিল।
মেলায় আস্তে আস্তে ভিড় জমতে শুরু করেছে এবং দূরে প্রোগ্রাম চলছে। আমরা দূর থেকেই একটু দেখার চেষ্টা করলাম, তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। Thank you.